আমি সেট আপটা করার পর ডিম পাবো সেটা দেখি, যখনই পাবো আল্লাহর রহমতে আপনাদেরকে জানাবো। কারণ হচ্ছে যে আপনাদের আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এই হচ্ছে সবার প্রিয় কলমি শাক, সব পোষা প্রাণীর, পাখির, মুরগির, হাঁসের সবগুলারই প্রিয় কলমি শাক। এই কলমি শাকটা দিয়ে ফেলবো আজকে। আর কলমি শাকটা কিন্তু কোয়েল পাখিও খায়, কোয়েল পাখিকে মাঝে মধ্যে আমি কলমি শাক দিয়ে থাকি। যাক মাশাআল্লাহ আজকে দিয়ে দিব। আজকে অনেকদিন পর কলমি শাক দিচ্ছি, কারণ হচ্ছে যে কলমি শাক পেয়ে গেছি সেজন্য। আর হচ্ছে যে এইখানে কোকোডাইল পাখি, কনুর পাখি আর অন্যান্য যত রকম পাখি আছে সবগুলোকে আজকে কলমি শাক দিয়ে দিব। প্রথমে এক মুঠা কলমি শাক নিয়ে আসছি, আল্লাহর রহমতে আরো এক মুঠা নিচে আছে, তো এক মুঠা দেওয়া শেষ হলে আরেক মুঠা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো কলমি শাকটা বাছাই করে দিয়ে ফেলি, কারণ হচ্ছে যে এখানে অনেক পোকামাকড় থাকে সেজন্য। তো এই যে দেখুন আল্লাহর রহমতে কনুর পাখির কেসটার মধ্যে আমি কলমি শাক দিয়ে দিচ্ছি। যাক মাশাআল্লাহ, কনুর পাখি নিয়ে একটা চিন্তা ভাবনা করতে হবে, কারণ হচ্ছে যে এরা ডিম পাড়তেছে আর ট্রেটা উল্টা করে ফেলে দিচ্ছে, সেই জন্য আমি এই ট্রেটা ঠিক মতো লাগাই দিতে হবে বক্সের মধ্যে মাশাআল্লাহ। তো দেখুন কতটা সুন্দর করে আছে আল্লাহর রহমতে। তো এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে বলতে, এগুলো যখন ডিম দিচ্ছে না, ডিমটা একটু ডিমটা ভালো মতো দিবে কিভাবে সেটা চিন্তা করতে হবে। এদের বক্সটার মধ্যে ট্রেটা একবারে শক্ত করে বেঁধে দিতে হবে, তারপর এরা যখন ট্রেটা লাড়াইতে পারবে না পরবর্তীতে ডিম দিয়ে দিবে। দেখুন কতটা সুন্দর করে বক্সের কাছে চলে আসে। আমি বক্সটা খুলছি মাত্র, তারপর চলে আসছে। আর এর মধ্যে আমি ব্রিডিং কোর্সটা করাই ফেলবো, কারণ হচ্ছে যে এখন শীতকাল, শীতকালে কিন্তু ওরা ডিম বাচ্চা করার সম্ভাবনা আছে সেজন্য। যাক আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো ওদের কিন্তু আমি দুই থেকে তিনবার ডিম বাচ্চা পাইছি, পরবর্তীতে আর পাই নাই। তো এখন আমি আশা করতেছি যে এই যে ট্রেটা আছে এটা তার দিয়ে বেঁধে দিব ইনশাল্লাহ, আজকে নয়তো বা কালকের মধ্যে বেঁধে দিব। তো ওইটা বেঁধে দিলে খুব সহজেই ডিম বাচ্চা পাবো আমি আশা করতেছি। এই যে দেখুন এখানে চলে আসার জন্য চেষ্টা করতেছে আর ট্রেটা উল্টায় ফেলার জন্য চেষ্টা করতেছে। তো ট্রেটা যখন আমি সাধারণভাবে রেখে দিই উল্টায় পাল্টায় একবারে ফিনিশ করে রাখে, সেই জন্য এই কাজটা করতে হবে অবশ্যই, নয়তোবা আমি ওদের কাছ থেকে ডিম বাচ্চা পাবো না কখনোই। কারণ হচ্ছে যে আমি ট্রেটা ঠিক করে দিয়ে যাবো, ট্রেটা উল্টায় ফেলবে আর ডিম দিবে না সেজন্য। যাক মাশাআল্লাহ, দেখুন এটা হচ্ছে যে মেল আর এটা হচ্ছে যে ফিমেল। আল্লাহর রহমতে কোন পাখি যারা লালন পালন করেন তারা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করতে পারবেন ইনশাল্লাহ, করে ফেলেন। আর কিভাবে লালন পালন করা লাগে সেটা বলে দিবেন আমাকে, কারণ হচ্ছে যে আমি এখানে নতুন, কারণ হচ্ছে যে আমি কোন পাখি লালন পালনে নতুন, সেজন্য তো একটু সাহায্য করবেন আর কি ইনশাল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর করে বসে আছে মাশাল্লাহ। তো কলমি শাক খেয়ে ফেলবে। আজকে দিছি যে ওকে কলমি শাক এবং ডিম কুচি, কালকে দিছিলাম। তো এখানে বাজরিগার পাখিকেও কলমি শাক দিয়ে দিছি, সেটা দেখাবো আপনাদেরকে কিভাবে খাচ্ছে বাজরিগার পাখি ডিম কুচি। তো কোকাটেল পাখিকেও দিয়ে ফেলছি, আল্লাহর রহমতে কোকাটেল পাখিকেও দিয়ে ফেলছি, কোকাটেল পাখিও খাচ্ছে। শুধু দিনে যে গোল্ডেন সেব্রাইট মুরগিগুলাকে, তারপরে হচ্ছে যে আমার যে কিং কোয়েলগুলো আছে, কিং কোয়েল সম্পর্কেও বলবো আজকে। তো এই যে দেখুন আমার কোকাটেল পাখিগুলো, কোকাটেল পাখিগুলো থেকে ডিম বাচ্চা পাইতাম এর আগে চারটা পাঁচটা ছয়টা, এখন ডিম বাচ্চা পাচ্ছি না, কারণ হচ্ছে যে এখানে একটু ডিস্টার্ব ফিল হয়ে গেছে ওদের, সেজন্য একটু ভয় পেয়ে গেছে। কারণ হচ্ছে যে এখানে মুরগি রাখছি, মুরগি ডাকাডাকিতে ওরা একটু বেশি ভয় পেয়ে গেছে, সেজন্য ডিম বাচ্চা করতেছে না। আল্লাহর রহমতে আমি আশা করতেছি এইবার কোকাটেল পাখি কিন্তু আমার বাজরিগার পাখির সাথে আমি আগেও লালন পালন করছি। আমি নিচে যখন রুমের মধ্যে লালন পালন করতাম তখন আমি ভিডিও বানাইতাম না, এখন তো ভিডিও বানাই সেজন্য দেখাইতে পারি। তখন আরো বেশি পাখি ছিল, আল্লাহর রহমতে খুব সুন্দরভাবেই ডিম বাচ্চা করছিল মাশাআল্লাহ। আল্লাহর রহমতে প্রায় দুইশো পেয়ারের মতো বাজরিগার পাখি ছিল। কোকাটেল পাখির সমস্যাটা কি কি হইতেছে সেটা বলি। কোকাটেল পাখি গতবার যে ডিম দিছিল, এরপরে একটা ডিম দিছিল, পরবর্তীতে ওই ডিমটার মধ্যে আর বসে নাই। আর যে মেলটা আছে মেলটার বয়স একটু কম, সেজন্য আল্লাহর রহমতে দুইটা আলাদা আলাদা মেল ফিমেল খুঁজে আনতে হবে। কারণ হচ্ছে যে এখানে আলাদা আলাদা পেয়ার করে ফেলবো, কারণ হচ্ছে যে এখানে বয়সটা মিল হয় নাই সেজন্য। তো ইনশাল্লাহ সেটা করে ফেলবো। আর এই বক্সটার মধ্যে কি আছে সেটা দেখি একটু খুঁজে। এই যে দেখুন খালি বক্সটা কিন্তু কেটে ফেলছে। বক্সটা কে কাটছে সেটা বলি। বক্সটা কাটছে যে কোকাটেল পাখি। কোকাটেল পাখি কিন্তু কোনো পাখি ওই বক্সটাকে একবারে চুরমাচুর করে ফেলছিল। পরবর্তীতে বক্সটা আমি যে ট্রেটা ছিল ট্রেটা কাটা দেখছেন, ট্রেটা কিন্তু কাটছে যে কনুর পাখি। কনুর পাখি কাটার পর এখানে আমি পরবর্তীতে কোকাটেল পাখি দিয়ে ফেলছি, কারণ হচ্ছে যে কনুর পাখি এবং কোকাটেল পাখি একটু ডিফারেন্ট আছে সেজন্য। পরবর্তীতে আরেকটা ট্রে দিছি ওদেরকে। এই যে দেখুন এদিক দিয়ে আছে, দেখা যাচ্ছে, ওদিক দিয়ে চলে গেছে। তো এভাবে করে যখন সমস্যা পড়ে যায় তাহলে একটা না একটা কাজ করতে হয়। তো এখানে আল্লাহর রহমতে কোকাটেল পাখি এবং কনুর পাখি আর কোয়েল পাখি সবগুলাকে কলমি শাক দিয়ে ফেলছি। কলমি শাকটা হচ্ছে যে ওদের জন্য খুবই উপকারে আসে, রুচি বাড়ায়। এদিক দিয়েও আছে পাখি, তো চারি সাইড দিয়ে পাখি আছে মাশাআল্লাহ। তো কিং কোয়েল পাখি সম্পর্কে কিছু বলবো আজকে। আজকে কিং কোয়েল পাখিগুলোও দেখাবো, কিং কোয়েল পাখিগুলো কত বড় হয়েছে, কতদিনে ডিম দিবে সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এগুলো হচ্ছে যে আমার ছোট্ট ছোট্ট কোয়েল পাখিগুলো, যেগুলো হচ্ছে যে কিং কোয়েল, কিং কোয়েলগুলা কালারফুল চলে আসছে, যাক মাশাআল্লাহ। তো এইখানে বিভিন্ন ধরনের কালার আছে, তো কোনটা মেল কোনটা ফিমেল এখনো বোঝা যাচ্ছে না। তো ইনশাল্লাহ আর কয়েকটা দিন পরে বোঝা যাবে, তো আপনাদেরকে জানাবো কোনটা মেল কোনটা ফিমেল আর এগুলাকে কিভাবে রাখবো। আপাতত তো কেজের মধ্যে রাখছি, বুড়ার থেকে এনে ব্রুডিংটা করছি আমি অনেক কষ্ট করে, আমি নিচে রাখছিলাম, পরবর্তীতে আল্লাহর রহমতে অনেক সেভে রাখছি, আল্লাহ তাআলা রক্ষা করছে সবগুলাকেই। নয়টা নয়টাই আছে আল্লাহর রহমতে। তো এইখানে একটা হারাই গেছিল, পরবর্তীতে ওইটাকেও পাইছি। দেখুন এই কালারটা হারাই গেছিল আর এই কালারটা রয়ে গেছিল। আর আমি ভাবছিলাম যে এগুলার মধ্যে বিভিন্ন ধরনের কালার হবে না, সব একই কালার হবে। দেখতেছি যে আল্লাহর রহমতে বিভিন্ন ধরনের কালার হয়েছে। তো বিভিন্ন ধরনের কালার হইলে আল্লাহর রহমতে এগুলা করতে পারবো যে ধরেন একটার সাথে একটা পেয়ার করলে অনেক রকম কালার বের হবে। আর অনেকগুলো আছে যে ইউনিক কালার, ওগুলো যদি পেয়ে যায় তাহলে তো আরও ভালো কথা, কারণ হচ্ছে যে একটা থেকে অনেক কিছুই চলে আসছে। তো এইখানে মেল ফিমেল কোনটা হবে সেটা ইনশাল্লাহ কনফার্ম করতে পারবো দু একদিন পরেই, কারণ হচ্ছে যে এদের যখন বয়স হবে তখন ওরা ডাকাডাকি শুরু করবে মেলগুলা, আর ফিমেলগুলা ডাকাডাকি করবে না, পরবর্তীতে ডিম দিবে ইনশাল্লাহ। এই কেজের মধ্যে ডিম পাবো নাকি আমি সেট আপটা করার পর ডিম পাবো সেটা দেখি, যখনই পাবো আল্লাহর রহমতে আপনাদেরকে জানাবো। কারণ হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করি সব বিষয়, ভালো খারাপ, কোনটা খারাপ কোনটা ভালো সেটা সব কিছুই শেয়ার করি। তো ইনশাল্লাহ যখনই ওরা ডিম পারে আমি আপডেট জানাবো আপনাদের ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আপনাদেরকে জানাবো। কারণ হচ্ছে যে সব কিছু আপডেট আপনাদেরকে জানাই। কিং কোয়েলকে আজকে আমি কলমি শাক দিই নাই, ইনশাল্লাহ সামনে দিতে চেষ্টা করবো। কারণ হচ্ছে যে অল্প অল্প করে খাওয়ানোর চেষ্টা করবো। কারণ হচ্ছে যে ওগুলো হচ্ছে সবজি জাতীয় খাবার, যদি খায় তাহলে ওদের পুষ্টিকর এবং সব রকম শক্তি বাড়বে, সেই জন্য। যা কালার রহমতে মাশাআল্লাহ। তো আমার কাছে ভালো লাগে যে ব্লু কালারটা এবং সিলভার কালারটা। এই যে দেখুন সিলভার কালার আমার কাছে পাঁচটা আছে, আর ব্লু কালার এখনও দেখতে পাই নাই, তো ইনশাআল্লাহ দেখতে পাইলে আপনাদেরকে জানাবো। আর এগুলা ওইখানে বোর্ডিংটা করছি একটা ককশিটের মধ্যে, শুধু লাইটটা জ্বালা রাখছিলাম, ফ্যান ছিল না। পরবর্তীতে ককশিটের মধ্যে বোর্ডিংটা করাতে খুব ভালোই হয়েছে। কারণ হচ্ছে যে এখানে যদি এনে রাখতাম ওরা হচ্ছে যে পিচ্ছি পিচ্ছি কোয়েল পাখি, ওরা কিন্তু কেজের মধ্যে থেকে বের হয়ে যায়, তো সেই জন্য আমি ওইখানে রাখছি। ওইখানে রেখে আল্লাহর রহমতে বোর্ডিংটা করছি। অনেক কষ্ট হয়েছে, যা কষ্টের ফল এগুলা ঠিকই আছে মাশাআল্লাহ। তো এই কেজের মধ্যেই থাকবে এখন আপাতত কয়েকদিন, তো ইনশাল্লাহ সেট আপটা করবো। আর বড় কোয়েল পাখির সেট আপও করতে হবে, ওই কেজটার মধ্যে হচ্ছে না, সবগুলো একসাথে রাখলে খুব ভালো হবে। কারণ হচ্ছে যে এখানে ছড়াই ছিটাই অল্প অল্প রাখলে কোনো কাজে আসবে না, সেজন্য
এইভাবে করে আল্লাহর রহমতে এদেরকে সাধারণভাবে এখানে রেখে দিছি। তো এখানে একটা ডিফারেন্ট কালার, সেটা হচ্ছে ব্লু কালার, সেটা সংগ্রহ করতে হবে। যদি না থাকে ইনশাল্লাহ সংগ্রহ করে ফেলবো ইনশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।